আছে, সামুদ্রিক মাছ থেকে কি কি আইটেম করা যায় এটা আপনারা চিন্তা করেন। আমরা তো এই মাছ খাওয়ার জন্য কুয়াকাটা যাই, অথচ সেই কুয়াকাটার মাছ কিন্তু এখানেও পাওয়া যায়, কিন্তু বরগুনায় আপনারা কেউ তৈরি করছেন না। এটা কিন্তু একটা ভালো আইডিয়া আমাদের মৎস্য কর্মকর্তা দিলেন, আপনারা এটা ভালোভাবে চিন্তা করে দেখতে পারেন। আজকের যে কোনো ওয়ার্কশপ থেকে কিন্তু নতুন নতুন আইডিয়া বের হয়, জেনারেট হয়, সেই আইডিয়াগুলোকে ইমপ্লিমেন্ট করলে কিন্তু আপনাদের অর্থনৈতিক লাভ এবং সামাজিকভাবে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন, এই বিষয়গুলো মাথায় রাখলে। তারপরে কৃষি উপপরিচালক কৃষি অধিদপ্তর, উনি অনেক আমাদের সিনিয়র অফিসার, তো উনি বললেন যে কৃষির বিষয়ে কিন্তু আমাদের আগ্রহ নাই। আমি এখানে একটু বলতে চাই, আমি দুঃখের সাথেই বলতে চাই যে সিডর হলো 2007 সালে মনে হয়, 2007 সালের পর থেকে আমাদের এই অঞ্চলের লোকজন একটু কর্মবিমুখ হয়ে গেছে। এই কোনো কিছু না করে পাওয়ার যে একটা টেন্ডেন্সি, এইটা কিন্তু আমাদের মধ্যে ডেভেলপ করছে। কারণ এখানে আমি দেখি যে সকল মাঠ হচ্ছে কি দুই ফসলই হয়ে গেছে। প্রথম একটা ফসল ধান, তারপরে তরমুজ, এর মাঝামাঝি কিন্তু জমি ফাঁকা থাকে, কেউ কৃষির দিকে আর নজর দিচ্ছি না। তো কৃষির প্রতি একটা অনগ্রহ, যেটা আমাদের উপপরিচালক সাহেব বললেন, আসলেই কিন্তু ঠিক। অথচ আপনারা যদি আপনার এই আশেপাশের অঞ্চল দেখেন, একটু সাইলেন্ট, একটু একটু শোনেন, দূরে না, পিরোজপুর জেলা স্বরূপকাঠি, নাম শুনছেন কি না? স্বরূপকাঠিতে আমরা যেটা গাছ দেখি, ওনারা দেখে টাকা। একটা আমরা যদি নর্মাল চোখে দেখি গাছ, ওনারা দেখে টাকা। একটা গাছ থেকে কতভাবে টাকা আয় করা যায়, শিকড় থেকে শুরু করে পাতা পর্যন্ত, এটা ওনাদের কাছে গিয়ে শিখতে হবে যে গাছ দিয়ে কীভাবে আর্ন করা যায়। সেজন্য কিন্তু চীন জাপান যাওয়ার দরকার নেই, আপনার পাশের জেলায় কিন্তু এগুলো হচ্ছে। এবং পিরোজপুর জেলার মধ্যে অর্থনৈতিকভাবে সবচেয়ে শক্তিশালী উপজেলা হচ্ছে স্বরূপকাঠি, কর্মকাণ্ড সেখানে কিন্তু আছে। তো সেই জায়গাগুলো থেকে কিন্তু আপনারা আইডিয়া নিতে পারেন। এই একই মাটি, একই বাতাস, একই আবহাওয়া, তারা পারলে আমরা কেন পারবো না? সেইটাকে আপনারা একটা আপনাদের আইডিয়ার মধ্যে নিতে পারেন। তো যাই হোক, আমি সর্বোপরি বলতে চাই যে এপিজে আব্দুল কালাম একটা কথা বলেছিলেন, স্বপ্ন যেটা রাতে ঘুমায় দেখে সেটা স্বপ্ন না, স্বপ্ন হলো যেটা আপনাকে ঘুমাইতে দেয় না। ওই স্বপ্ন আপনাকে দেখতে হবে, স্টাবলিশ হওয়ার স্বপ্ন। আর একটা এই বিষয়টা মানে সবসময় আমি বলে থাকি যে রবার্ট ফ্রস্ট একটা কবিতা লিখেছিলেন, সেটার নাম হচ্ছে রোড not taken, যে রাস্তায় মানুষ হাঁটে নাই। আমরা চেনা পথ, চেনা পথ কিন্তু সহজ। যেমন আমি যে পথে হাঁটছি, আমি জানি যে এই মানে পড়াশোনা বিশ্ববিদ্যালয় শেষ করার পরে একটা পরীক্ষা দেবো, একটা চাকরি নেব, মাসের শেষে বেতন পাবো, এটা একটা নোন লাইফ, নোন লাইফ। তারপর আমার একটা সংসার হবে, আমার এরকম চাকরি করবো এখানে ওখানে, এটা কিন্তু নোন লাইফ, মানে আমার জানা একটা পথ।
কিন্তু আপনারা যে পথে হাঁটেন, এই পথটা হলো অপরিচিত পথ। এই পথে কেউ কখনো হাঁটে নাই, রাস্তা তৈরি করা নাই, রাস্তা আপনাকে তৈরি করে হাঁটতে হচ্ছে। এই হাঁটাটা হলো ক্রিয়েটিভ লোকদের হাঁটা, মানে যাদের মধ্যে সৃজনশীলতা আছে তারাই এই রাস্তা দিয়ে হাঁটতে পারে। আমার মতো অপগণ্ড গণ্ডমূর্খের এই রাস্তা না। এই জন্য আমি বেছে নিয়েছি চেনা পথ, যে পথে সবাই হাঁটছে আমি ওই পথ দিয়েই যাচ্ছি। যেমন দেখবেন যে ধান খেতে ধান ওঠার পর একটা আল তৈরি হয়, আলটা কি আঁকা বাঁকা, ওই আলটা দিয়ে প্রথম যে হাঁটছে সে কিন্তু ওই রাস্তা দিয়ে মানে সোজা যায় নাই, আর পরবর্তী যে লোকগুলো সেগুলো কিন্তু ওর পথ দিয়ে অনুসরণ করে আঁকা বাঁকাই যাচ্ছে, কেউ কিন্তু আর সোজা যেতে পারে না। সুতরাং রাস্তা আপনাকে, উদ্যোক্তাদের রাস্তা তৈরি করতে হবে, আপনার দেখানো পথে যেন আপনার উত্তরসূরিরা আবার হাঁটতে পারে। তো রবার্ট ফ্রস্ট কিন্তু তার কর্মজীবন, যেহেতু কবি সাহিত্যিকরা মানে ক্রিয়েটিভ বা সৃজনশীল, তাদের যে পথ এটা যে কঠিন সেটা বোঝানোর জন্যই এই কবিতাটা লিখেছে। তো যাই হোক, আমি আমাদের অথরিটি যারা আছেন, স্টেক হোল্ডার্স, মানে যারা মূলত আপনাদের এই উদ্যোক্তাদের নিয়ে কাজ করবেন খুব ইন্টিমেটলি, খুব কাছাকাছি থেকে, তাদেরকে আমি বলতে চাই যে উদ্যোক্তা সে যেই হোক, তার মার্কেটিংয়ের প্রয়োজন আছে। এই মার্কেটিং প্ল্যাটফর্ম এবং বাজারজাতকরণ, মানে যেটা মানে সোজা কথা যে হাট বাজারেও যেন একটা ব্যবস্থা, বিপণন ব্যবস্থা থাকে। একটা বিষয়, একটা প্রোডাক্ট আপনি উৎপাদন করলেন কিন্তু সেটা কনজিউমারের কাছে পৌঁছাতে পারলেন না, এটা দিয়ে তো আপনার কোনো লাভ নাই। সুতরাং কনজিউমারের কাছে পৌঁছাইয়া দেওয়ার যে রাস্তা, এইটা আমাদেরকে তৈরি করে দিতে হবে, সহজ করতে হবে। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর আমাদের বাংলাদেশ পুলিশের জানেন যে আমাদের একটা প্রতিষ্ঠান আছে পুনাক, এই পুনাকের মাধ্যমে আমাদের যে সকল সদস্য এই ধরনের সৃজনশীল কর্মকাণ্ডের সাথে জড়িত এবং যাদের বিভিন্ন উৎপাদনের সাথে যাদের সম্পর্ক আছে, তাদের প্রোডাক্টগুলো কিন্তু সেখানে প্রদর্শনী করা হয় এবং সেখান থেকে বিক্রয় করা হয়, তাদের এরকম ব্যবস্থা আছে। তো সুতরাং আপনাদেরও এরকম যদি একটা কমন ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আপনারা সবাই আসতে পারেন, তাহলে পরে আপনাদের প্রোডাক্ট থেকে আপনারা সহজেই এই মার্কেটিংয়ের মাধ্যমে নিজেরা ব্যবসায়িকভাবে লাভবান হতে পারবেন। এবং আমি মনে করি যে আমাদের আজকে এইখানে কর্মশালার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সফল হবে। আমি সবাইকে আমাদের জেলা পুলিশ বরগুনার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সামনের দিনগুলিতে যাতে আপনারা আরও সফল, উত্তরোত্তর সফলতা পান সেই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।